আপনি যদি গর্ভবতী হওয়ার জন্য পরিকল্পনা নিয়ে থাকেন আর আপনি বুঝতে পারছেন না কোন উপায়ে আপনি সহবাস করলে আপনি দ্রুতগতিতে গর্ভবতী হবেন, তাহলে আপনি ঠিক ভিডিওতে এসেছেন। কারণ আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সহবাস করার এমন কিছু position রয়েছে যেই পজিশনে আপনি সহবাস করলে আপনি দ্রুতগতিতে গর্ভবতী হতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি রবিশঙ্কর health Guide চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি সেটা দেখতে পান। আর যদি কারোর কোনো প্রকারের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এখন আমাদের আলোচনার বিষয়টি হলো গর্ভবতী হওয়ার জন্য এমন কিছু সহবাস করার position রয়েছে যেই পজিশনে আপনি যদি সহবাস করে থাকেন তাহলে আপনি অল্প সময়ে আপনি গর্ভধারণ করতে পারবেন বা আপনি অল্প সময়ে আপনি গর্ভবতী হতে পারবেন। সেই জন্য আপনাকে অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি উপকার পাবেন এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি ভেবে থাকেন গর্ভবতী হওয়ার জন্য যোনির মধ্যে বীর্যপাত করলেই আপনি গর্ভবতী হয়ে যাবেন, তাহলে আপনি যেমন ঠিকই ভেবেছেন, কিন্তু তার থেকে বড় ব্যাপার হলো যে এই বিষয়টি সম্পর্কে আপনি জানেন না। কারণ যোনির মধ্যে বীর্যপাত করলেই আপনি শুধু গর্ভবতী হবেন না, তার সঙ্গে আপনাকে জানতে হবে যোনির মধ্যে বীর্যপাতের সঙ্গে সঙ্গে বা সেই শুক্রাণুগুলি যাতে জরায়ুর মধ্যে প্রবেশ করে ডিম্বাণুর সঙ্গে মিলিত হয় ডিম্বনালীতে, তবেই একটা বাচ্চার জন্ম হবে। কারণ শুক্রাণুগুলি যদি জরায়ুর মধ্যে প্রবেশ না করে তাহলে আপনি গর্ভবতী হতে পারবেন না। কারণ অনেক সময় দেখা গেছে পেশেন্টরা সহবাস করার পরেও গর্ভবতী হচ্ছেন না। তো যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয় তাদের কাছ থেকে যেই তথ্যগুলি পাওয়া যায় সেই তথ্যগুলির উপর ডিপেন্ড করে আমরা জানতে পারি তারা যেই পজিশনে সেক্স করে থাকে সেই সহবাস করার position অবশ্যই তারা ভুল করে থাকে এবং সেই কারণে তারা গর্ভবতী হতে পারেন না। সেই জন্য আপনাকে অবশ্যই জানতে হবে সহবাস করার সঙ্গে সঙ্গে শুক্রাণু যাতে জরায়ুর মধ্যে প্রবেশ করে সেটার দিকে আপনাকে অবশ্যই নজর দিতে হবে। কারণ আপনি যদি সেই সম্পর্কে অবগত না হন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই আপনি বুঝতে পারবেন, অবশ্যই আপনি উপকার পেয়ে থাকবেন। সহবাস করার পজিশনগুলির মধ্যে নম্বর ওয়ান যেই পজিশনটি রয়েছে এই পজিশনটি হলো the hook position. এই হুক পজিশনের মধ্যে আপনি যখন সহবাস করে থাকেন আর যোনির মধ্যে যখন বীর্যপাত করে থাকেন সেই বীর্যগুলি বা সেই শুক্রাণুগুলি দ্রুত গতিতে জরায়ুর মধ্যে প্রবেশ করতে থাকে এবং গর্ভবতী হওয়ার জন্য চান্স দ্রুত গতিতে বেড়ে যায় বা দ্রুত হারে বেড়ে যায়। কারণ এই পজিশনে সহবাস করার সময় আপনার যে লিঙ্গ থাকে, যখন যোনির মধ্যে যখন বীর্যপাত হয় সেই বীর্যপাতের সময় লিঙ্গর position প্রায় জরায়ুর সামনেই থাকে, আর সেই জরায়ুর সামনে থাকার কারণে বীর্যগুলি বা শুক্রাণুগুলি দ্রুত গতিতে জরায়ুর মধ্যে প্রবেশ করে। এই জন্য অবশ্যই আপনাকে এই পজিশনটি অ্যাপ্লাই করতে হবে।
এই হুক পজিশনটি হলো পুরুষ সঙ্গীটি বেডের সাইডে দাঁড়িয়ে থাকবে এবং মেয়ে সঙ্গীটি বেডের এক কিনারায় শুয়ে থাকবে। আর এই পজিশনে যখন আপনারা সহবাস শুরু করবেন তখন মেয়ের সঙ্গীটির দুটো পা পুরুষ সঙ্গীটির বগলের উপরে উঠে থাকবে এবং এই পজিশনে আপনাদেরকে সহবাস করতে হবে। কারণ এই পজিশনে সহবাস করলে আপনার যে লিঙ্গটি রয়েছে যোনির মধ্যে প্রবেশ করার পর জরায়ুর ঠিক সামনেই চলে যায় এবং যখন বীর্যপাত করেন সেই বীর্য দ্রুত গতিতে জরায়ুর মধ্যে প্রবেশ করে। Number two, the missionary position. এই পজিশনে সহবাস করাটা খুবই কমন একটা পদ্ধতি। এই পদ্ধতিতে এইটটি পার্সেন্ট মানুষেরা এই পদ্ধতিতেই সহবাস করে থাকেন, কারণ এই পদ্ধতি কাউকে শেখাতে হয় না। কারণ যারা নতুন বিবাহিত হয়ে থাকেন, যদি সহবাস সম্পর্কে অবগত না হন তারা তারাও এই পদ্ধতিতেই সহবাস করে থাকেন, কারণ এই পদ্ধতিতে সহবাস করা খুবই কমন একটা প্রসেস। এই পজিশনে সহবাস করার সময় আপনার যে স্ত্রী সঙ্গী রয়েছে সে বেডের উপর শুয়ে থাকে এবং আপনি আপনার সঙ্গীর উপর উঠে সহবাস করতে থাকেন। কারণ এই পদ্ধতিতে সহবাস করলে মনে করা হয় জরায়ুর সামনে লিঙ্গ চলে যায় এবং যখন বীর্যপাত করা হয় দ্রুত গতিতে গর্ভধারণের জন্য পথ প্রশস্ত হয়। আশা করি আপনি ভালো ফল পাবেন। অবশ্যই আপনি ট্রাই করে দেখতে পারেন। Number three, dog style position. এই পজিশনে আপনি যদি সহবাস করে থাকেন অবশ্যই প্রথম প্রথম আপনি একটু হালকা ব্যথা অনুভব করে থাকবেন, কিন্তু পরবর্তীকালে এই পজিশনে সহবাস করাটা খুবই আনন্দদায়ক হয়ে দাঁড়াবে আপনাদের জন্য। কারণ এই পজিশনে সহবাস করলে আপনি খুবই মজা পাবেন। আবার এই পজিশনটি অনেক ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারে না যারা খুবই মোটা হয়ে থাকেন, কারণ মোটা মানুষদের জন্য এই পদ্ধতিতে সহবাস করাটা খুবই কষ্টদায়ক হয়ে দাঁড়ায়। আপনাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, সহবাস করার সময় জরায়ুর মধ্যে শুক্রাণু প্রবেশ করানোই হলো আপনার মূল লক্ষ্য। কারণ জরায়ুর মধ্যে শুক্রাণু প্রবেশ করলেই আপনি গর্ভবতী হবেন। আবার জরায়ুর মধ্যে যখন শুক্রাণু প্রবেশ করে যায় প্রচুর পরিমাণে, আপনি কি ভাবছেন সবকটা শুক্রাণু আপনার ডিম্বাণুর সঙ্গে মিলিত হবে? অবশ্যই না, একটি মাত্র ডিম্বাণু মিলিত হবে শুক্রাণুর সঙ্গে, তারপরেই আপনি গর্ভবতী হতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন এবং পরবর্তী কোন ভিডিও লাগবে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী স্টেপে সেই ভিডিওই তৈরি করব আমি।